আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? মনে করেন আপনি দেশে ছুটিতে যাবেন। ছুটিতে যাওয়ার পরে আপনার কফিল কি আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে ছুটি বাতিল করে? এমন একটা খটকা দ্বিধাদ্বন্দ্ব আমাদের প্রত্যেকের মধ্যেই কাজ করে মোটামুটি। দর্শক, আজকে ছুটি এবং এক্সিট নিয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, অন্যরা যাতে জানতে পারে। শুরুতে আলোচনা করি, কোনো কর্মী ছুটি বা এক্সিটে দেশে গেলে তার ভিসা পরিবর্তন করা যায় কিনা সে বিষয়ে। আমরা আজকে যে তথ্যগুলো দিচ্ছি সবগুলো সৌদি আরবের জাওয়াজাতের বৈধ চ্যানেল থেকে সংগ্রহ করা, টুইটার এবং ফেসবুক থেকে, জাওয়াজাতের টুইটার এবং ফেসবুক থেকে নিয়মিত তারা এইসব বিষয়ে আপডেট দেয়, সেগুলো থেকে জানাচ্ছি। তথ্য শতভাগ অথেন্টিক। সৌদি জাওয়াজাত স্পষ্ট জানাচ্ছে, কোনো কর্মী সৌদি আরবের বাইরে অবস্থানরত অবস্থায় তার কফিল বা কোম্পানি ভিসা পরিবর্তন করতে পারবে না। যদি সহজ করে বলি, ধরুন আপনি সৌদি থেকে ছুটিতে দেশে যাচ্ছেন, আপনি এয়ারপোর্ট পার করার পরে, ইমিগ্রেশন পার করার পরে আপনার কফিল চাইলে আপনার ছুটিকে বাতিল করে এক্সিট করতে পারবে না, আবার এক্সিটকে বাতিল করে ছুটি করতে পারবে না, কর্মী বাইরে অবস্থানরত অবস্থায়। তবে হ্যাঁ, আপনি ইমিগ্রেশনে ফিঙ্গার দেওয়ার আগ পর্যন্ত চাইলে কফিল অনেক কিছুই করতে পারবে। ফিঙ্গার যখন দিয়ে দিবেন তখনই আপনার ছুটি ইমিগ্রেশনে অ্যাক্টিভ হয়ে যাবে। সে থেকে আপনি সৌদিতে রিটার্ন আসা পর্যন্ত আপনার কফিল চাইলে আপনার ছুটি বাতিল করে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। আশা করি এ বিষয়টা আপনাদের কিছুটা হলেও টেনশন মুক্ত করে দিয়েছে। সৌদি আরবের ভিতরে থাকা অবস্থায় যাই করার করবে, অথবা আপনি ছুটিতে গেছেন, আসার পরে আপনার কফিল যা খুশি তাই করতে পারবে। কিন্তু যখন আপনি ছুটিতে থাকবেন তখন আর সে ভিসা বাতিল করার সুযোগ থাকবে না। আর এক্সিটে যারা যাচ্ছেন, অনেকে বলেন যে আমার এক্সিট ক্যান্সেল করে ছুটি করা যাবে কিনা। আপনি তো এক্সিট নিয়ে চলেই গেছেন, সেটা কফিল চাইলে ছুটি করতে পারবে না। তবে হ্যাঁ, সৌদির ভিতরে থাকা অবস্থায় কফিল চাইলে এক্সিটটা ক্যান্সেল করে আপনাকে ছুটি লাগিয়ে দিতে পারবে। সৌদি আরবের আউট হয়ে গেলে সেটার পরিবর্তন এর সুযোগ নেই। দ্বিতীয় বিষয়টি হলো, এক্সিট লাগানোর জন্য কোনো ফি লাগে কিনা। কোনো কর্মীর ইকামার মেয়াদ থাকা অবস্থায় কফিল বা কোম্পানি কর্মীকে এক্সিট দিতে কোনো ফি গুনতে হয় না। এক্সিটের জন্য সরকারি কোনো ফি লাগে না এবং এক্সিট বাতিল করার জন্য সরকারি কোনো ফি এর প্রয়োজন হয় না, যদি এক্সিট এবং ইকামার মেয়াদ থাকে।
কোনো কারণে যদি ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে কফিল কোনোভাবেই বৈধ প্রক্রিয়ায় তার সিস্টেম থেকে কর্মীর এক্সিট দিতে পারবে না যতক্ষণ না ইকামা করবে। আর যদি এক্সিট দেওয়ার পরে কর্মীর যদি ইকামা এক্সপায়ার হয়ে যায়, এক্সিটও এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে ইকামা করতে হবে এবং এক্সিটের জরিমানা গুনতে হবে। যদি সহজ করে বলি, বৈধ থাকা অবস্থায় কর্মীকে এক্সিট দেওয়ার জন্য কফিলের কোনো টাকা গুনতে হয় না, তবে ছুটি লাগানোর জন্য টাকা গুনতে হয়। যেমন আপনি যদি এক মাসের ছুটিতে যান, শুধুমাত্র এক মাসের, তাহলে 200 রিয়াল। আপনি যদি 2 মাসের যান তাহলেও 200 রিয়াল। আপনি যদি 3 মাসের ছুটি লাগান 300 রিয়াল। এভাবে প্রত্যেক মাসের জন্য সিঙ্গেল রিএন্ট্রি ভিসার ফি হলো 100 রিয়াল করে। জাওয়াজাত থেকে এটাও বলা হচ্ছে, ছুটি যদি বাতিল করে, আপনি যে ছুটির জন্য টাকা ঢেলেছেন সেটা এখন আর আপনাকে ফেরত দেওয়া হবে না। আগে দিয়ে দিত, রিফান্ড চলে আসতো, কিন্তু এখন ছুটি বাতিল করলে ছুটির টাকা ফেরত আসে না। আরেকটা প্রশ্ন আমাদেরকে অনেকেই বলেন, দেশে থাকা অবস্থায় ইকামার মেয়াদ এবং ছুটির মেয়াদ বাড়ানো যায় কিনা? স্পষ্ট জাওয়াজাত থেকে বলা হচ্ছে যায়। দেশে থাকা অবস্থায় ইকামা এবং ছুটির মেয়াদ বাড়ানোকে বলে লেট ফি, যে ফিটা হয় এটাকে বলে লেট ফি। যেমন ইকামার লেট ফি জমা দিয়ে ইকামার মেয়াদ বাড়ানো যায়, ছুটির মেয়াদ শেষ হলে ছুটির লেট ফি জমা দিয়ে ছুটির মেয়াদ বাড়ানো যায়। দেশে থাকা অবস্থায় যদি কোনো কর্মী ছুটির মেয়াদ বাড়াতে চায় তাহলে প্রতি মাসের জন্য 200 রিয়াল গুনতে হবে। 2 মাস হলে 400, 3 মাস হলে 600। নর্মালি সৌদি থেকে দেশে যাওয়ার জন্য যে ছুটিটা আমরা সৌদি থাকা অবস্থা লাগাই সেটা শুধু এক মাসের জন্য কেউ লাগাইলে 200, আর 2 মাসের জন্য লাগালেও 200, 3 মাসের জন্য লাগালেও 300। কিন্তু দেশে থাকা অবস্থায় যদি সেটা করতে যায় তাহলে ডাবল। ওকে, এই হলো ছুটি এবং এক্সিট নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। ও আরেকটা তথ্য এখানে দিয়ে রাখি, কেউ ছুটি লাগানোর পরে যদি ছুটিতে না যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দয়া করে ছুটি বাতিল করবেন। কোনো কারণে যদি ছুটি বাতিল না করেন তাহলে আপনার উপরে 1000 রিয়ালের জরিমানা চলে আসবে এবং আপনার সার্ভিস সাসপেন্ডেড হয়ে যাবে। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।